এলএলবি শেষ বর্ষের পরীক্ষার্থীগণ, আপনারা জানেন আপনাদের দ্বিতীয় পত্রের নাম হচ্ছে দেওয়ানি কার্যবিধি এবং আপনারা 2020 সালের প্রশ্ন আপনারা অবশ্যই দেখেছেন। যদি আপনারা 2022-এর অধীনে 2024-এ পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন, এই ভিডিওটি আপনাদের একটি প্রশ্ন সম্পর্কে একটা ক্যালকুলেটিভ ফরম্যাটে নিয়ে যাওয়ার জন্য একটু ধারণা দিবে। বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি, BIPU LAW ACADEMY-র প্রতিষ্ঠাতা। আপনারা যদি প্রশ্নপত্রগুলি 2020-এর প্রশ্ন দেখে থাকেন তাহলে ওখানে তিনটা চারটা প্রশ্নের মধ্যে টোটালি আনকমন বিষয়গুলি চলে আসছে। একটা হচ্ছে কমিশন, একটা হচ্ছে নিঃস্ব ব্যক্তি, আরেকটি হচ্ছে পক্ষদের সংযোগ অপসংযোগ। পক্ষদের সংযোগ অপসংযোগের প্রশ্নটাকে যদি আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার যদি বিগত সিলেবাস থেকে থাকে তাহলে আপনারা দেখতে পারবেন এই প্রশ্নগুলি 2012 সালে শেষ চলে আসে পক্ষদের সংযোগ অপসংযোগ, যদি আমি ভুল না করে থাকি। এবং আমার কাছে যে পুরনো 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 অনেক অনেক পুরনো আগের সিলেবাস আরও কিছু বাড়িতে স্টকে আছে, খুঁজতে পাবো। এখানে অলরেডি 2007 থেকে প্রশ্ন আছে। আমি আপনাদের সংখ্যাটা দেখাই, তাহলে আপনাদের আমাকে বিশ্বাস করার আগে দেখতে শুরু। এই দেখেন যে 2007 লেখা, এলবি পরীক্ষা 2007। এই 2007-এর পূর্বে প্রশ্ন আছে, যখন আমরা পরীক্ষা দিয়েছিলাম সেই 2-3-এ, সেই সময়কালে প্রশ্ন আছে। আর সেগুলোকে আমরা নিয়ে আলোচনার মধ্যে যাচ্ছি না, কিন্তু আলোচনা করতে চাচ্ছি কি আসলে আপনাদের, সেটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট বলে আপনাদের জন্য সতর্ক করার জন্য আসা। 2020-এর নামে যে প্রশ্নটি 2022 সালে অনুষ্ঠিত হয়ে গেল, সেই প্রশ্নের মূলত প্যাটার্নের মধ্যে তিনটা প্রশ্ন ছিল, যার মধ্যে একটা ছিল পক্ষদের সংযোগ অপসংযোগ, যেটা 12 সালে পরে আর আসেনি। সো অবভিয়াসলি আপনারা যদি 12 সালের প্রশ্ন থেকে 13 থেকে যদি 20 পর্যন্ত তারা পরীক্ষা দিয়েছে, তারা কয়েক বছর পড়েছে, ভাবলে 12 সালের প্রশ্ন, আর যেহেতু 12-র আগে 10-এ এসেছিলো একবার, 8-এ এসেছিলো একবার, এর পূর্বে একসময় এটা ইম্পর্টেন্ট ছিল, কিন্তু যারা প্রশ্নকর্তা ছিলেন তাদের কাছে এটা ইম্পর্টেন্ট তালিকায় হয়তো ছিল না। কিন্তু হয়তো ছিল না বলেই কি আপনি রক্ষা পেয়ে যাচ্ছেন? উত্তর হচ্ছে না। যেহেতু এরকম প্রশ্ন জাতীয় বিশ্ববিদ্যালয় করতে পারে, কাজে এই প্রশ্নগুলো করতেই পারে। এখন চলে যাই আমরা পরবর্তী প্রশ্ন, কমিশন। কমিশন সম্পর্কে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যদি আমরা প্রশ্ন দেখার চেষ্টা করে থাকি, তাহলে আমরা যে আলোচনা করছিলাম আসলে নিয়ে, যে 11 সালের পরে এই কমিশনের আর কোনো প্রশ্ন আমরা বিগত সিলেবাসগুলিতে খুঁজে পাই না। আমার কাছে কয়েকটা সিলেবাস আছে, কয়েকটা। তাহলে 11 সালের পরে 20 সালে আসলো, প্রায় কিন্তু 10 বছর হয়ে গেল ওই হিসাব করলে। তো 10 বছর পরে হঠাৎ করে একটা ইউটার্ন করলো, হ্যাঁ, একবারে পুনরায় ফেরত চলে আসলো। তাহলে 11 সালের প্রশ্নটা এরকম এসছিল, যে প্রশ্নের মধ্যে এই বিষয়গুলি উঠে আসছিল কমিশন সম্পর্কে, দেওয়ানি আদালত কী কী কমিশন নিয়োগ করতে পারে, কমিশনের প্রয়োজনীয়তা, উদ্দেশ্য ইত্যাদি ইত্যাদি। এটা কিন্তু অনেক বছর পর আসলো। এখন যা আরও টুইস্টিং প্রশ্ন আসলো, দেওয়ানি কার্যবিধি অনুযায়ী পপারকে, পপার সংক্রান্ত পপার আবেদন দরখাস্ত কীভাবে নিষ্পত্তি হয়, পপার সম্পর্কে 2007 পর্যন্ত কখনোই প্রশ্ন আকারে কিছু আসেনি। হ্যাঁ, প্রশ্ন আসেনি যে যা কিছু আসেনি একবারে কি শতভাগ বলে দিচ্ছেন? আমি বলছি যে হ্যাঁ, 2007-এ একটি টিকা ছিল নিঃস্ব ব্যক্তির মামলা, টিকা প্রশ্ন আকারে 2007 পর্যন্ত যে ডাটাগুলি আছে এর মধ্যে নাই। অর্থাৎ এমন প্রশ্ন আসছে 2020 সালে যেগুলি আপনাদের জন্য 22-এ যে প্রস্তুতি নেবেন মাথায় রাখতে হবে, এরকম ধরনের বড় বড় ধরনের টান করা। নিঃস্ব ব্যক্তির প্রশ্ন 2007 পর্যন্ত ব্রড প্রশ্ন আসে নাই। আমার কাছে যে সর্বশেষ তথ্যগুলি আছে, সিলেবাসগুলি পুরনো পুরনো সিলেবাস।
কাজে আপনাদের জন্য যে সতর্কবার্তা দেওয়ার জন্য আসা, যে আপনাদের যেটা করণীয় হবে, দেওয়ানি কার্যবিধি হোক আর যে পেপারই হোক, আপনাদের একটু ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষাগুলো দিতে যাচ্ছে এই প্রশ্নগুলিকে ট্যাকেল করার জন্য। কারণ নিঃস্ব ব্যক্তির প্রশ্ন আপনি মানে সিরিয়ালিভাবে পাওয়াটা তো মুশকিল। আর দেখেন নিঃস্ব ব্যক্তির নামে তো প্রশ্ন আসেনি, প্রশ্ন আসে ইংরেজিতে, পপারকে দরখাস্ত কীভাবে নিষ্পত্তি হয়। এখন আপনি যদি এই বিষয়টা সম্পর্কে ভালো করে বুঝে না থাকেন, আপনি যদি পপার সম্পর্কে আপনার বেসিক ধারণা না থাকে, তাহলে কি আপনি উত্তরটা আনসার করতে পারবেন? নিশ্চয়ই না। সেজন্য আপনাকে প্রশ্নগুলির সাথে সাথে যেমন এই যে কমিশন, ইংলিশ কমিশন পারবেন, এর পক্ষে সংযোগ অপসংযোগ, এটা যদি এইভাবে না আসে, জয়েন্ডার মিস জয়েন্ডার নামে আসে, আপনি কি আসলে তৈরি? আর সেই তৈরি যদি আপনার না হয়ে থাকেন, তাহলে আপনারা বিভিন্ন যে বিষয় যারা ভালো জানে তাদের সেই সমস্ত শিক্ষকের শরণাপন্ন হতে পারেন। আমি কেবল আমার কথাই বলছি না। এই বিষয়গুলো যদি একটু একটু ধারণা করে রাখেন, তাহলে প্রশ্নটা যদি আপনি বুঝে যাবেন এবং প্রশ্নটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য আনসার করাটা সহজ হবে এবং লতে কিন্তু একটা ভালো রেজাল্ট করার জন্য, একটা ভালো সেকেন্ড ক্লাস পাওয়ার জন্য আপনার ক্যারিয়ার বদলে যেতে পারে। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি কমপ্লিট করে আপনি বিজেএস পরীক্ষা দিতে পারছেন, বিভিন্ন কোথাও যখন অ্যাপ্লাই করবেন, আপনি যখন লতে থার্ড ক্লাস পাবেন, তখন আপনাকে কিন্তু মূল্যায়নটা করবে, কিন্তু একটা ভালো রেজাল্ট থাকলে ভালো হয় না, ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে এই রেজাল্টগুলি করার জন্য আমরা দেওয়ানি কার্যবিধি নিয়ে আসলাম এবং প্রত্যেকটা প্রশ্ন নিয়ে অনেক অনেক কথা বলার জন্য আমরা আলোচনার মধ্যে আসবো। যদি আপনারা শুনতে আগ্রহী থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং বিভিন্ন ধরনের টুইস্টিং বিষয়গুলি কী কী হচ্ছে, কী কী ধরনের মেকানিজমগুলি হচ্ছে এবং সে অনুযায়ী লক্ষ্য কী, সে বিষয়গুলিকে আমাকে ফলো করলে পেয়ে যাবেন। আমার ফেসবুক পেজও ফলো করতে পারেন, ADV space NAZIBULLAH space BIPU। আর আমার বিপুল LAW ACADEMY নামে তো আপনারা জানেন, ইউটিউব চ্যানেলে তো আপনারা এই ভিডিওটি দেখতেই পাচ্ছেন, ফেসবুক পেজে দেখতে পাইয়ে যাবেন বলে আমি দৃঢ় বিশ্বাস করি। আপনারা ফলো করবেন, তাহলে আপনাদের আসন্ন পরীক্ষাগুলি কেন্দ্র করে আপনাকে কী কী ধরনের আগাম প্রস্তুতি নেওয়া দরকার, ঝড়ের পূর্বে সতর্কতা স্বরূপ কী কী ধরনের টেকনিক ফলো করা দরকার, এই জাতীয় প্রশ্ন টুইস্টিং দেখলে আমি কোথা থেকে গিয়ে কীভাবে আনসার করব, এর জন্য যদি মনে করেন তাহলে আমরা আমাদের সেই বিষয়গুলির সাথে সঙ্গে থেকে আপনাদের সেই জায়গাগুলি থেকে আপনাকে একটু বের করে নিয়ে আসতে পারি এবং আপনাদের একটা চমৎকার গাইডলাইন দিয়ে লতে একটা ভালো রেজাল্ট করিয়ে আনতে পারি বলে আমরা বিশ্বাস করি। আশা করি আমাদের সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের মনোকামনাও পূর্ণ হবে। এতক্ষণ বক্তব্য শুনেছেন সেজন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।